আপনারা দেখছেন Haldibari Times.
Shantinagar ইউনিক্লাব পরিচালিত আট দলীয় ডায়মন্ড কাপ নকআউট ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হলদিবাড়ি কাঠ ব্যবসায়ী এফসি। রবিবার ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় আসামের Raimona friends club cum library বনাম হলদিবাড়ি কাঠ ব্যবসায়ী এফসি। নির্ধারিত সময়ে আসামের রাইমোনা ফ্রেন্ডস ক্লাব কাম লাইব্রেরিকে দুই এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় হলদিবাড়ি কাঠ ব্যবসায়ী এফসি। হলদিবাড়ি কাঠ ব্যবসায়ী এফসির হয়ে দুটি গোল করেন জাপাটা ও মাইকেল। অন্যদিকে আসামের রাইমোনা ফ্রেন্ডস ক্লাব কাম লাইব্রেরির হয়ে একটি গোল করেন ইফরাম মিঞ্চ। ফাইনাল খেলায় সেরা নির্বাচিত হয় চ্যাম্পিয়ন দলের জাপাটা। বেস্ট গোলকিপার নির্বাচিত হয় রানার্স দলের পিলিয়ার নার্জারি। টপ স্কোরার নির্বাচিত হয় রানার্স দলের মনোজিৎ নার্জারি। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় রানার্স দলের ইফরাম মিঞ্চ। টুর্নামেন্টের ফেয়ার প্লে নির্বাচিত হয় আসামের Raimona friends club cum library. এদিন পুরস্কারগুলি তুলে দেন মেখলিগঞ্জের এসডিও অতনু কুমার মণ্ডল, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান মনখুশি মণ্ডল সরকার, বিশিষ্ট সমাজসেবী অঙ্কিতা অধিকারী, মানস রায় বসুনিয়া সহ অন্যান্যরা।
ধন্যবাদ। আপনাদের সিসিআর কাঠ ব্যবসায়ী হিপ, সিসিআর কাঠ ব্যবসায়ী হিপ।
কাঠ ব্যবসায়ী সমিতি হিপ হিপ।
সকলকে ধন্যবাদ।